না না না, কিছু হবে না, থাকেন চাচা, আসি। হ্যাঁ, ভালো থাকেন। এই যে ভুট্টা।
এখন পরে 27 মন 28 মন।
বন্ধুরা, ফোন আসলে ওভারহিটেড হয়ে গেছিলো। দেখেন কি পরিমাণ গরম এখানে।
হ্যাঁ।
ফোন মানে ওভারহিট হয়ে আমার ক্যামেরাটা বন্ধ হয়ে গেছিলো। তো প্রচুর তৃষ্ণা। আমি অলরেডি মানে মোটামুটি এই যে গুচ্ছগ্রামের কাছে চলে আসছি, একটু পানি খাবো। দেখছেন কোনো বালু মাটি নাই, এগুলা চাষাবাদের জন্য একদম আদর্শ জমি। কি হয় ভুট্টা করে। আসসালামু আলাইকুম, অন্তরালিতে স্বাগত। আমি গুগলে এই মুহূর্তে আছি সারিয়াকান্দির চরাঞ্চলে। দেখা যাচ্ছে কিনা, আহারে দেখা যাচ্ছে না, সরি। যাই হোক, আমি এই যে চরাঞ্চলে যেহেতু আছি, আপনারা পাখির কলতান শুনতে পাচ্ছেন কিনা, আমার আশেপাশে কোনো মানুষজন নাই। আর এই পাশে এই দেখেন ঝাউ একদম বাগানের মতো হয়ে আছে। এখন আমি গুগলে একটা ইয়ে দেখলাম, এখানে একটা গুচ্ছ গ্রাম আছে। তো ওই গুচ্ছ গ্রামে যাওয়ার জন্য একটু চেষ্টা করতেছি। তো গুগলের যে সোজা রাস্তা দেখাইলো, ওই সোজা রাস্তা যাইতে পারলাম না। এই যে ঝাউয়ের বাগান টাগান, এদিক দিয়ে রাস্তা পাচ্ছিলাম না, তো সেই রাস্তাটা খোঁজার জন্য চেষ্টা করতেছি। আশা করি পাবো, হয়তো একটু সামনে আগাইতে হবে। তবে এখানে মানুষের জন্য একটা ভৌতিক ভাব ব্যাপার স্যাপার, যদিও প্রাকৃতিক সৌন্দর্য অসাধারণ চারদিকে। পায়ের নিচে তপ্ত বালু, গরম কিন্তু আমার পায়ের নিচে প্রচুর। এখানকার রোদ যেহেতু বৈশাখ মাস এখন, একটু রোদের চাপ, রোদের তাপ, চাপ তাপ দুটাই আছে। যাই হোক, আর দেখতে পাচ্ছেন কোনো মানুষজন নাই। তো আমি একটু এদিকে একটা রাস্তা পাইলাম, দেখি ঢুকি। হ্যাঁ, মোটামুটি এটাই একটা রাস্তা পাওয়া গেছে। যাই হোক, আমি ওই গুচ্ছগ্রাম, অর্থাৎ যেখানে মানুষজন বসবাস করে, জানি না ওই গ্রামে মানে সরকার থেকে মানুষদের বসবাসের জন্য ঘর করে দেওয়া হয় প্রশাসনের পক্ষ থেকে, ওখানে তারা থাকে কিনা বা আছে কিনা এটা আমার জানার বাহিরে। তবে আমি যেতে চাই। এখানে দেখাই, দেখেন এই যে মানুষ ফসল ফলাইছে, এগুলো কিন্তু এখনও ফসলের উপযোগী হয় নাই, কারণ এখনও বালি। এই দেখেন, এই যে মানে আস্তে আস্তে হবে কি, মানে মানুষ ফসল ফলাইতে ফলাইতে এই মাটিগুলা চাষের উপযোগী হয়ে উঠবে।
প্রচুর রোদ। আমি পায়ে হাঁটে একটা রাস্তা পাইছি, দেখি আগাইতে থাকি। ওইভাবে তো না, রাস্তা অলরেডি হারাই ফেলছি, পুরা বন জঙ্গলের মতো চারদিকে দেখেন রাস্তা। অনেক ঘামতে হচ্ছে। তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন, আর আমি দেখি একটা কলমি ফুল দেখাই। অনেক দিন হলে কলমি ফুল যারা দেখেন না, এই যে দেখেন, চমৎকার না? মাশাআল্লাহ, এত সুন্দর ফুল ফুটে আজ থাকে। আর এখানে আসলে আপনি মানে ঝিঝি পোকার ডাক দিনের বেলা তো শুনতে পাবেন, ঘুঘু পাখি, নাম না জানা হরেক রকমের পাখির দেখা কিন্তু চরাঞ্চলে আসলে দেখা মেলে, দেখতে পাওয়া যায়। আর প্রচুর হাঁটার এনার্জি নিয়ে আসতে হয়, প্রত্যেকটা ভিডিওতেই বলা হয়, যারা হাঁটতে জানে না তাদের জন্য মূলত এইটা না। তো কাজেই যারা প্রচুর হাঁটার মন মানসিকতা রাখেন তারা চাইলে Bangladesh এর প্রত্যন্ত চরাঞ্চলে এসে কিন্তু ঘুরে যাইতে পারেন। শরীর মন দুটার জন্যই ভালো হবে। কি মুসিবত ভাই, রাস্তায় তো খুঁজে পাই না এখন, তো বিপদে না পড়ে গেলাম, মানে অবাক হয়ে যায়। একটা সময় এই জায়গা দিয়ে মানুষ বসবাস করত, মানুষের বসতি ছিল, অথচ এখন দেখেন কি অবস্থা, একদম মরুভূমির মতো, ধু ধু মরুভূমি। আপনি মাইলের পর মাইল হাঁটবেন, কোনো মানুষের দেখা পাবেন না, পাক পাখালি ব্যতীত কিছুই নাই। আমি একটা গুচ্ছ গ্রামের দেখলাম, একটু যাইতে চাইলাম, রাস্তায় তো পাচ্ছি না, কিন্তু মুসিবতে পড়ে গেলাম না। পানি খাইতে হবে আমার, তৃষ্ণা লাগছে। এটা কি রাস্তা নাকি? কই, ওই সামনে শেষ। ওরে গরম রে ভাই, বালু সেই গরম। রাস্তা খুঁজে পাওয়ার অভাবে আমি যাইতে পারবো না, ব্যাপারটা মানতে পারতেছি না। দেখেন কি পরিমাণ বালু, আর এগুলো কিন্তু প্রচুর গরম। ওরে বাবা, প্রচুর গরম।
হাঁপাই গেছি আমি, মনে হচ্ছে মরুভূমির মধ্যে দিয়ে হাঁটতেছি। ওরে বাবা রে, গরম রে, পা পুড়ে যাচ্ছে। ও আল্লাহ, রাস্তা পাবো না, এটা কোনো কথা? দেখেন কোনো বসত বাড়ির নিশানা পাওয়া যাচ্ছে না। আমি ও মা গো, আমার পায়ের অবস্থা খারাপ, পা লাল হয়ে গেছে, লাল হয়ে গেছে পা একদম। মানে আপনি যে পরিমাণ গরম, এখানে কোনো পাতিল টাতিল রাখলে রান্না করা পর্যন্ত যাবে, মানে পাতিল হিট হয়ে যাবে। আল্লাহ, রাস্তাটা পাইলে আমি যাইতে পারতাম। ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। দেখেন একদম মরুভূমির ফিল, দেখছেন নি ঘটনা? হিরো আলম সারিয়াকান্দির চরে এসে একটা ভিডিও শ্যুট করছিল না, আপনারা দেখছেন? একটা ঘোড়ার ডাক শোনা গেল। আমরা মুভিতে ঘোড়ার ডাক আগে শুনতাম, Bangladesh এর যে পুরাতন মুভিগুলো রাজা রানীর কাহিনী থাকতো না, ওগুলোতে ঘোড়ার ডাক শোনা যেত। অবশেষে মনে হয় পায়ের রাস্তা না পাইলে তো বিপদ। দেখি তো এটা কি রাস্তা মনে হয় আপনাদের? ওরে, আমি চরে আসলে স্বাভাবিকভাবে কাউকে নিয়ে আসি, বিশেষ করে আমার চাচাতো ভাই ডনকে নিয়ে আসি। এবার কাউরে আনি নাই, একা একা আসা লাগছে। দেখি একটা দুঃসাহসিক অভিযান নামবো। এই যে দেখেন, এদিক দিয়ে ছোট মনে হয় একটা পায়ের রাস্তার মতো। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখি কই যাওয়া যায়। এপাশে ভুট্টার জমি ছিল। আপনারা সিনারিটা দেখেন, সিনারিটা দেখলে কেমন জানি গার মধ্যে একটা সমসম ভাব করে। ভুট্টার জমি ছিল এটা, এখানে ভুট্টা চাষাবাদ করছে এখন। ওরে আল্লাহ, রাস্তা কেন থাকবে না? আমার রাস্তা অবশ্যই আছে, আসলে আমি খুঁজে পাইতেছি না। অলরেডি 9 মিনিট হলে পুরো ভিডিওটা আজকে কোনো প্রকার স্কিপ করবো না। দেখেন কার মধ্যে দিয়ে আমি হাঁটতেছি। ভুট্টার গাছ কিন্তু এগুলো কিন্তু ভালোই শক্ত হয়। দেখেন সুন্দরবনের শ্বাসমূল যেমন না, মোটামুটি ওই টাইপের। একটু বেখেয়াল হলেই কিন্তু পায়ে ব্যথা পাওয়া যাবে। আল্লাহ, ঠিক আমার চোখে কিন্তু একটা গুচ্ছ গ্রামের মতো পড়ছে ওই যে সামনে, কিন্তু যাওয়ার রাস্তা আমি পাচ্ছি না। এটা বের করবো, এটা চ্যালেঞ্জ, নিজের সাথে নিজের চ্যালেঞ্জ। জীবনে আছে কি খুঁজে বের করবো। তবে আপনাদেরকে দেখাই, দেখেন ভুট্টা, এখানে ভুট্টা চাষ করছে কৃষকরা। এই যে আসলে আমি কারো ক্ষতি করবো না যে খুলে দেখানো, তাহলে ভুট্টার ইয়েটা দেখতে পাইতেন। এগুলা হয়তো উঠাবে কিছুদিন পর। আর সামনে এই যে দেখেন, এখানে ভুট্টার জমি বেঁধে তার কিছু নাই। আমি জাস্ট এই যে দেখি, আল্লাহ ভরসা, যাইতে থাকি কি হয়। ভুট্টার পরে এই যে এখানে ধানের চাষাবাদ করা হয়েছে, এখানে একটু ফাঁকা জায়গা, ধানের জমিতে যাইতে তো আর সমস্যা নাই। 10 মিনিট না, দেখি 20 মিনিটের মধ্যে ওখানে যাওয়ার চেষ্টা করবো। আর 10 মিনিট আপনারা ভিডিওটা দেখেন। মাশাআল্লাহ। যাইতে যাইতে দুটো কথা বলি। এই ভিডিওতে আমি দেখানোর জন্য চেষ্টা করেছিলাম যে ওই যে ওই পাশে দেখালাম যে এখনও ফসলের জন্য উপযোগী হয় নাই, কিন্তু আপনি যখন এদিকে আসবেন, একটু ভেতর দিকে ঢুকবেন, এদিক দিয়ে কিন্তু মানে ডাবল উপযোগী এগুলা। এই মাটিগুলা দেখেন, এখানে কোনো বালু মাটি আছে কি না দেখছেন? কোনো বালু মাটি নাই। এগুলা চাষাবাদের জন্য একদম আদর্শ জমি, ভালো ফলন হয়। প্রত্যেকবার বন্যায় এগুলো প্লাবিত হয়, পলি জমে। আর পলির জমলে এখানে তুলনামূলক কীটনাশক সার এগুলো অনেক কম দিতে হয়। কিন্তু পাখির কলতান শুনতে পাচ্ছেন। এই দেখেন একটা ড্রেন, এদিক দিয়ে পানি দেওয়া হয়। যেহেতু বোরো মৌসুমের ধান, এগুলা সেচ না দিলে ধান ভালো হবে না।
12 মিনিট না, আর 8 মিনিট চাইতে পারবো কিনা আল্লাহ পাক জানে। এই যে একটা মেশিন দেখেন, এই যে এটা হচ্ছে চরের স্যালো মেশিন। আমি হাঁটতেছি হাঁটতেছি, আমি জানি অনেকে হয়তো বা এই ভিডিওগুলো ইগনোর করবে, পছন্দ করবে না। আসলে কে পছন্দ করলো কে ইগনোর করলো এতটুকু সময় আসলে আমার নাই। এদিকে যাই, আমি ওই গুচ্ছ গ্রামে যাবই যাব, গিয়ে একটু পানি টানি খাবো। এটা যদি আধা ঘন্টা ভিডিও হয় হোক, আমার স্টোরেজ আছে, সমস্যা নেই। আপনাদেরকে দেখাই কার ভিতর দিয়ে আমি হাঁটতেছি। দেখেন এই হচ্ছে পরিস্থিতি। আবার একটা ভুট্টার জমি পাইছি, যে এই বরাবর যাব। আচ্ছা, এই যে দেখেন কি পরিমাণ ফসল ফলে চরের মাটিগুলোতে, মানে কোনো জায়গা ফাঁকা আছে? জায়গা ফাঁকা নাই। আপনি 14 মিনিট হয়ে গেছে ভিডিও, কারা কারা 14 মিনিট পর্যন্ত দেখলেন একটু কমেন্ট করেন তো, যে ভাই আমি 14 মিনিট পর্যন্ত আসি, একটু কমেন্টগুলো দেখতে চাই। আর হয়তো একটা পাগলামি এখন বলে না যে ধরেন আপনার কাছে একটা ম্যাটার খুব বেশি ইম্পর্ট্যান্ট, খুব বেশি ভ্যালুয়েবল, অন্যজনের কাছে হয়তোবা সেটা যৎসামান্য, তুচ্ছ, নগণ্য। তো আমি যেগুলো করতেছি অনেকের কাছে এগুলা যৎসামান্য ব্যাপার বলেই মনে হবে, কিন্তু আমার কাছে এগুলো অনেক মূল্য। দেখেন ফসলের মাঠ, কৃষক ফসল ফলাইছে, ধানের জমি, মাশাআল্লাহ। এই যে সামনে রাস্তা ফাঁকা, এদিক দিয়ে আমি উঠবো।
ওরে বাবা রে। আচ্ছা এদিক দিয়ে যাই। এখন কিন্তু ধান কিন্তু মানে ফুলছে আর কি। এই যে দেখেন, এগুলোতে এখন ইয়া হবে, ধান হবে। শহর অঞ্চলের কথা বলি, আমি যেহেতু নিজেও শহরে থাকি, তো এক বাচ্চারে 5 বছর বয়স জিজ্ঞেস করলাম, ডাবের গাছ দেখে বললাম যে আম্মু এটা কিসের গাছ বলো তো? সে আমারে বলল ডাবের গাছ রে, বললো আমের গাছ। মানে ভাবা যায় আমাদের ভবিষ্যৎ প্রজন্ম।
এখন পরিল 27 মন 28 মন।
বন্ধুরা, ফোন আসলে ওভারহিটেড হয়ে গেছিলো, দেখেন কি পরিমাণ গরম এখানে।
হ্যাঁ
ফোন মানে ওভারহিট হয়ে আমার ক্যামেরাটা বন্ধ হয়ে গেছিলো। প্রচুর তৃষ্ণা। আমি অলরেডি মানে মোটামুটি এই যে গুচ্ছগ্রামের কাছে চলে আসি, একটু পানি খাবো, বসি না। আপনাদের বাড়ি এখানেই?
হ্যাঁ, এখানে
দাঁড়ান একটু খুলে নিই, খুলে নিই আগে, দাঁড়ান।
খুলেন।
পানি তো ভালোই ঠান্ডা আছে।
হ্যাঁ, পানি কে বললে আসলাম এসে।
ওই এর মধ্যে রাখছেন, আরও ধানের জমির মধ্যে রাখছে, ছায়ার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তো পানি খাওয়া যাবো না।
হ্যাঁ হ্যাঁ, বিসমিল্লাহ। আর একটু দেন। আল্লাহ, আলহামদুলিল্লাহ হয়েছে, ধন্যবাদ। চাচা পানি খাওয়ালো। যে ভুট্টা চাষ করছেন এবার কতগুলা?
জি, চাষ করছি এই তো 30-35 বিঘা।
ওরে বাপরে, অনেক। 30 বিঘা 35 বিঘা ভুট্টা লাগাইছে উনি। এই যে এগুলো কি আপনারই নাকি? গুচ্ছগ্রামে কিভাবে যাবো কাকা? হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে দেখেন ভুট্টা, এই যে ভুট্টা। ওই গুচ্ছগ্রামে যাবই এখন, আবার হয়তো বা ক্যামেরা বন্ধ হয়ে যাইতে পারে। আমি জাস্ট 10-15 মিনিট একটু বন্ধ করে রাখছিলাম, ওভারহিট হয়ে গেছে। একটানা ভিডিওটা দেখানো সম্ভব হইল না, জাস্ট যেখান থেকে অফ হয়েছে তারপর থেকে এটা স্টার্ট হয়েছে আর কি, কিছুক্ষণ পর। এই যে দেখেন একটা শিমুলের গাছ, শিমুলের গাছ এটা। চাচারা বসে আছে, প্রচুর তাপ, ঘেমে একদম 12টা বেজে গেছে আমার। জাস্ট শুধু এই গুচ্ছগ্রামে গিয়ে একটু করে চলে যাব। চাচা ভালো আছেন? এই গুচ্ছগ্রামে যাওয়ার রাস্তা কোনটা? ওই দিক দিয়ে না?
কই থাকো?
থাকি জোরগাছা।
দুর্গাছা।
হ্যাঁ,
দুর্গাছা তো আমার একটা ভাগ্নে বিয়ে দিচ্ছে।
কোনটি জোরগাছা কোনটি?
ইদাই নাম,
কি বললেন?
ইদাই নাম, ইদাই নাম হলে ইদাই।
হ্যাঁ, চিনি না, কই যে। তাহলে এদিকে তো গুচ্ছগ্রামে যাওয়া যাবে না?
হ্যাঁ,
কতক্ষণ লাগবে?
এই গুছিয়ে কোন গুছিয়ে
বেশিক্ষণ লাগবে না।
এই যে এটা মানুষজন থাকে না?
এই যে ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মানুষজন আছে?
মানুষ খালি মানুষ
তুমি করে গেছিলেন,
গরু আছে কাকার?
তুমি করে গেছিলেন।
না, কোথাও না, ওই নদীর ওখানে আইসি একটু গুচ্ছগ্রামে যায় চলে যাবো। আপনার গরু কয়টা? আপনার?
তা এই শুধু আর 5টা।
আপনার 5টা। আচ্ছা,
তুলে নিলে, কত তুলে নিলে
হ্যাঁ, মোবাইলে উঠাই নিলাম।
হুম, তুমি করে গেছে পারে
না, কোনোটি যায়নি কাকা। এই রাস্তা না? আচ্ছা, এই যে সেই রাস্তা, কাঙ্ক্ষিত রাস্তা, এবং
চেষ্টা করতে থাকো,
দেখি আমি আর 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 দুটা তিনটে চারটে দিন দেখবো।
সামনেই গুচ্ছগ্রাম যাব,
চেষ্টা করতে থাকো, তারপর আল্লাহ।
ওখানে 5-10 মিনিট বসবো, তারপর চলে যাব।
আমি তো আর কোনো মুখ যাইনি,
আপনার বাড়ি কই কাকা?
আমরা গোসের থাকি,
এই গুচ্ছগ্রামে থাকেন? এই গুচ্ছগ্রামে কতগুলো পরিবার আছে?
আছে 7-8 ঘর আছে।
7-8 ঘর, বেশি না? পানি উঠে বন্যার সময়?
না না,
পানি উঠে না তাইলে? যাক, তাহলে তো ভালোই।
উঁচু জায়গা তো পানি কোন
যাক যাক যাক, ভালো। এমনি ঘর আছে কতগুলা?
কিন্তু মুড়ি মুড়ি।
মুড়ি মুড়ি হয়
হ্যাঁ,
ঘুরে যাচ্ছে, ভোটটা তুলছে কেন ঘুরে যাচ্ছ?
যে গরম।
খবর ভালাই ভালো আছো? দেখা যায় না, দেখা যায় না।
কাকা,
আবার
এখানে ঘর কয়টা আছে? ঘর কয়টা আছে?
ঘর উড়ে গেছে, ভাঙ্গে গেছে,
60টা মনে হয়
60টা ঘর।
মরে 20টা 60টা
ওরে বাপরে, 60টা ঘরের মধ্যে
পানি বাড়ি উড়ে গেছে, বাবার উড়ে গেছে।
বাউরে উড়ে যায়।
উড়ে দোলামোলা হয়ে আছে।
আমরা আসা এই আছে, আমরা যখন আসিনি তখনই গেছে
হ্যাঁ,
ঝড় হচ্ছে, ঝড়।
ঝড়,
তাহলে যেগুলো ফাঁকা আছে ওগুলো যদি মানুষজন এসে থাকতে চায় থাকতে পারবে,
তুফান,
তাই না
সমস্যা নাই না? আচ্ছা, তাহলে তো ভালোই।
তুফান হয় তো।
সবচেয়ে কাছে হচ্ছে এইটা না? যত গুচ্ছগ্রাম আছে নদীর কাছে, ঘাটের কাছে এটাই।
এটি
হ্যাঁ, এটাই মনে কর যে কাছে, আগে দুম
হুম হুম হুম। হ্যাঁ, এই জন্যই আসলাম আরও। তো দেখেন এই যে সেই কাঙ্ক্ষিত গুচ্ছগ্রাম। কাকার ঘর কোনটা
আমার ঘরে দুপুর মধ্যে
একটু দেখান যাবে কাকা?
সব ঘরে ধ্যান দাও, ধ্যান দাও নাকি
কিছু হয় না। ওরে গরম রে, পায়ের নিচে না পুড়ে যায়, পাও লাল হয়ে গেছে। এই যে
এটা সমস্যা আছে ভাইরা আছে।
আমরা তো ভাইরা,
না নুরুর দলের বই পেলাম বুঝছা।
আমি কিন্তু চলে আসছি। ফোন বারবার ওভারহিট, সরি ফোন না ক্যামেরা ওভারহিট ইস্যুর জন্য মানে অফ হয়ে যাচ্ছিলো, বন্ধ হয়ে যাচ্ছিলো বারবার। তো চলে আসছি, একটু যদি আপনাদেরকে দেখাই, দেখেন এই যে এটা হচ্ছে সেই গুচ্ছগ্রাম আমি যেটা গুগলে দেখেছিলাম। দেখেন গাছগাছালি খুব বেশি নাই, গাছের সংখ্যা খুবই কম। এই যে বাড়ি। আমি বাড়ি এসেছি, আমি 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 না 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 কিছু হবে না চাচি, কি হবে, কিছুই হবে না। এখানেও ওই চাচার ঘরের সাথে এসেছিলাম। চাচার ঘর এটা?
আবার এই তিনটাই মনে হয়।
কোনটা কোনটা ঘর আপনার? এই তিনোটাই না? এই যে চাচার সাথে কথা বলছিলাম, এইটা হচ্ছে চাচার বাড়ি। চাচা পানি খেলাম তো, একটু পানি খাই।
ঘোড়া আছে ও মরে মরিয়া। না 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 পরে
খুব দ্রুত শেষ করে দিব, কারণ
আর পরে আনা নেব খাবার
প্রচুর রোদ এখানে, কারণ ওভারহিট হিটের জন্য দেখা যাবে আবার বন্ধ হয়ে যাওয়ার সুযোগ থাকবে, এই জন্য তাড়াতাড়ি শেষ করে দিব, দিয়ে আমি চলে যাব।
হ্যাঁ
একটু এক গ্লাস পানি খাই।
গরিব মানুষ বাদে গরিব মানুষ আলাদা চাইতে থাকে।
হ্যাঁ, গরিব ধনির কি আছে এখন, তুমি করলে হবি চাচি, আমি আপনার ছেলের বয়সী মানুষ। খালি এক গ্লাস ঠান্ডা পানি খাওয়ান, তাহলে কাজ হবে, আর কিছু দরকার নাই। ঘোড়ার গাড়ি আছে? ঘোড়া আছে? কটা ঘোড়া? দুটা ঘোড়া। এই যে ঘোড়ার গাড়ি। খ্যাপ ট্যাপ মারা হয় না?
না তাহলে আমাদের কাম করে, আমাদের কাম কর না পারে।
হ্যাঁ, খালি আমাদের কাম করেন।
আচ্ছা আচ্ছা, চেয়ার দিল বসার জন্য। চলে যাবেন নাকি এখন?
হ্যাঁ তোমার বাবা বসো, আমি আর দেরি আছে।
ওরে আমি চলে যাম, গরম বেশি। পানি তো বাড়তিছে নদীর সেইভাবে। হ্যাঁ, পানি বাড়তিছে না?
আর খেত কামার জন্য গাড়ি কিনছি ঘোড়ায়, মানুষের হাঁটতে হয় না, 20-25 হাজার টাকা মানুষকে দেয় না, একটা মৌসুম নিয়ে এসছি।
হ্যাঁ ভালো হয়েছে। এবার আবাদ ফসল কিরম করছেন?
আছে মোরারে মন জানে ভালো আছে।
কত বিঘা জমি আবাদ করছেন?
আবাদ করি, বেশি করি না আমি, 10-12 বিঘা ভেঙে আবাদ করি এই মেলা।
10-12 বিঘা। একা করা যায় নাকি কামলা টামলা নেওয়া লাগে?
কারণ আগে বেটা আছে শেরপুর, বাড়ি আছে শেরপুর।
বেটা শেরপুরে বাড়ি আছে। বসেন এটি এদিকে বসেন।
না বাবা বসে আছে না, গাছের বসে আছে মানুষ।
তাহলে বেটা আছে না?
একটা বেটাই,
বেটা শেরপুরে কি করে?
বেটা চারি করে পড়লে বুঝেছে, চারি করে
এন কি করে?
চারি করে আপনার চারি বাদ দাচ্ছি, তুমি সংসার আমি আর করে আমরা তুমি করো।
শেরপুর বই কই বাড়ি করছে?
ওই সেরা বার্তারা আছে, সেরা বার্তা।
সেটাও বটতলা। আচ্ছা, তাহলে তো ভালোই। ধানের আবাদ কিরম হয়?
ধান বাড়ে এবার মারি খাসি, এবার মধ্যে মেরে 2 বিঘে আমি ধান কাটছিলাম, মনে করেন যে ডিপ করে পাঁচবার, পাঁচবারতে মনে হয় একটা করে ডিপ করে দিলে 5,000 টাকা শেষ,
হ্যাঁ, কে ডিপে পানি নাই?
পানি আসছিল না। পরে আবার ফির 120 ফুট দিছি, দিয়ে যে 10 বার ধান গাড়িয়া 10-15 দিন পরে ধান নষ্ট ধান হাগারও ধান
নদীর কাছে জলাল থাকবি তো কাছেই থাকে।
না, ওইটা তাই জায়গা
আমরা এবার মেরে হেলে দিছে।
নদীর কাছে তো মনে হয় 20 ফুট নিচে গেলেই পানি পাওয়ার কথা,
না, ওই ধারবো হয়
তাও হয়নি। বাপরে, আল্লাহ। ঠিক আছে চাচি, ধন্যবাদ। হ্যাঁ থাকেন, জায়গা চাচা, জায়গা যাবেন নাকি ওদিকে?
না, দেরি হয়।
কত থেকে গেছে?
বাড়ি জোর কাছা কাছেই?
বাগো এলে ছবি তুলে কোনটা হবো?
না না না, কিছু হবে না, থাকেন চাচি, আসি। হ্যাঁ ভালো থাকেন। না না চাচা ধন্যবাদ, খাওয়া দাওয়ার করছেন, ধন্যবাদ। চলে যাবো তো, বের হবো না, ভিডিও আর বড় করবো না। এই যে ঠিক আছে, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।